এটা কি বলতো? কামাক্ষা মন্দির। আজ সকালে আমরা কামাক্ষা মন্দিরে এসে পৌঁছেছি। দাঁড়াও একটু একটু করে দেখাই আর গল্পগুলো বলি। প্রথমবারের জন্য এলাম কামাক্ষা মন্দির। এখানে এতটাই লাইন, কি বলবো, আমরা প্রথমে তো লাইনে জায়গাই পাইনি। তো আমাদের বলা হয়েছিল যে কাল রাত, মানে আজকে রাত আর কি, আড়াইটের সময় লাইন দিতে, আর সেটা হতে হতে প্রায় মানে আজকে সকাল দশটা মতো বাজবে। মানে এতক্ষণ ধরে লাইন দেওয়ার পর আমাদের পুজো হবে। একটা লাইন ছিল পাঁচশো টাকার লাইন, বাট সেই লাইনটা শেষ হয়ে গেছে। মানে সেই লাইনটা আমার আমরা আসার আগেই শেষ হয়ে গেছে। তো কি করা যাবে, তো আমাদের কিছু করার নেই। তারপরে আমাদের একজন বাবু পান্ডা বলে একজন পান্ডা আছেন, মানে আমাদের চেনা জানা পান্ডা ছিল, মানে আমাদের সাথে আরও যারা এসেছেন আঙ্কেল আন্টি, তো ওদের চেনা জানা বাবু পান্ডা বলে একজন পান্ডা আছেন, তো তার জন্য আমরা একটা লাইন পেলাম। টিকিট শুনলে মাথা খারাপ হয়ে যাবে, সাড়ে তিন হাজার টাকা পার হেড। মানে সাড়ে তিন হাজার টাকা পার হেড দিয়ে আমরা যাই হোক ঠাকুরের দর্শন করেছি একদম নিচ পর্যন্ত, একদম যেখানে জনি বলে আর কি, সেই পর্যন্ত নিয়ে গেছে, গর্ভ পর্যন্ত। সেখানে জল ছুঁয়েছি, সেখানে জল নিয়ে এসেছি। যাই হোক, এটা হচ্ছে পুরো মন্দিরটা, মন্দির চত্বর। এখানে প্রচুর ছাগল দেখতে পাবে। কেন জানো? আগে এই ছাগলগুলো এখানে বলি দেওয়া হতো, আর এখন যদি কারোর মনস্ মানে মনস্কামনা পূর্ণ হয় তো সবাই ছাগল নিয়ে আসে, মানে কিন্তু বলি দেওয়া হয় না, এখানে ছেড়ে দেওয়া হয়। সেটা একটা দারুণ ব্যাপার কিন্তু, ঠিক আছে। এই যে এখানে সবাই বসে একটু রেস্ট করছে, কেননা বুঝতেই পারছো ছ সাত ঘন্টার পুরো লাইন দেওয়ার পরে ঢোকা যায় ঠাকুরের সামনে। এই যে এখান থেকে ঢোকার রাস্তা, এখান থেকে ঢোকার রাস্তা, বাট ভেতরে মোবাইল অ্যালাউ নেই, তাই ভেতরটা তো দেখানো যাবে না কোনোভাবেই। ভেতরে সাধু বসে আছেন একজন, হয়তো দেখতে পাবে না তোমরা।
আর একটু হলে আটকা পড়ে যাচ্ছিলাম, তাহলে আবার ঘুরে ঘুরে অনেক দূর ঘুরে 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 যেতে হতো। এই যে চারিদিকে শুধু লাইন আর লাইন। ও একটা দারুণ জিনিস দেখো, দাঁড়াও। এখানে হচ্ছে মোমবাতি, প্রদীপ, ধূপকাঠি এগুলো জ্বালানোর জন্য জায়গা। এটার জন্য আলাদা করে ব্যবস্থা করা হয়েছে, কেননা অনেক তো অ্যাক্সিডেন্টের ব্যাপার থাকে, তাই না? তো সেই জন্য আলাদা করে এই জায়গাটার ব্যবস্থা করা হয়েছে। ও হ্যাঁ, এখানে এই পায়রা মানে নেওয়া যায়, আর ঠাকুরের সামনে মানে মনস্কামনা পূর্ণ হলে এদেরকে ছেড়েও দেওয়া হয়, মানে মুক্তি দেওয়া হয়, ওটাই আর কি। দেখো এখানে এখানে পুজো পুজো এইভাবেও হয় যে বাইরে পুজো দেওয়া হয় আর সেই ফুলটা ওনারা পরে গিয়ে ভেতরে ফেলে দিয়ে আসে, কিন্তু ঠাকুরকে সেরকমভাবে দর্শন করতে পারে না। যাই করুন না কেন সেই টাকার খেলা, যদি টাকা দিতে পারেন তাহলে ঠিকঠাকভাবে একদম সামনাসামনি দর্শন করতে পারবেন, এটাই আর কি। আমার সব থেকে ভালো একটা জিনিস লেগেছে, আমি সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, চলো। ওই জায়গাটা আমার খুব ফেভারিট লেগেছে, দাঁড়াও। এই যে বাইরে থেকে একদম সামনের সাইড এটা, হুম এই যে জায়গাটা, এই যে এটা হচ্ছে একটা গণেশ মূর্তি। তুমি তোমার মনস্কামনা পূর্ণ করে যে কোনো একটা নোট বা কয়েন, হয়তো দেখতেই পাচ্ছ এই যে নোটগুলো বা কয়েনগুলো এখানে লাগানো আছে, সেগুলো এখানে চিপকে চিপকাতে হবে আর কি। এই যে কত পায়রা দেখো। যাই হোক, এইভাবে মুক্তি দেওয়া যায়, এই ব্যাপারটা খুব ভালো লেগেছে। যেগুলো দেখতাম সেগুলো এখানে ডিরেক্টলি দেখতে পাচ্ছি, এটা আমার খুব ভালো লাগলো। কেন অনেক দিনের ইচ্ছা ছিল কামাক্ষা মন্দিরে আসবো, সত্যি এসে আমার খুব ভালো লাগছে। এই যে আচ্ছা, আর একটা জিনিসও দেখাতে আমি ভুলে যাচ্ছি, হয়তো ওটাই লাস্ট। চলো দেখাচ্ছি, আমি ওপর থেকেই দেখাচ্ছি, নিচে আর যাচ্ছি না।
এই জায়গাটা অনেক বেশি ঠান্ডা, যেখানে ছিলাম প্রচুর গরম ছিল, প্রচুর গরম, মানে মন্দির চত্বরে প্রচুর গরম ছিল। এই যে এই জায়গাটা বলে নাকি, এই জায়গাটা এখানে নাকি শিবলিঙ্গ আছে, আর বছরে নাকি একবার করে উনি দেখা দেন, যখন পুরো জল শুকিয়ে যায়, জলের নিচে উনি থাকেন, মানে শিবলিঙ্গ আছেন। তো আমাদের তো ভাগ্য হলো না দেখা, জানি না, হয়তো অনেকেই দেখতে পান এখান থেকে এসে। তো আর এই জায়গাটাই স্নান করারও জায়গা, মানে অনেকেই স্নান করে এখান থেকে, অনেকে জল নিয়ে যায়, অনেকে মাথায় জল ছেটায়, মানে গঙ্গার জলের মতো অনেকটা ব্যাপার, শুদ্ধ জল। আর এই জায়গাটা হচ্ছে মাছ, এখানে সব মাছকে খেতে দেওয়া হয় দেখো, সেই জন্য দুটোর মধ্যে ডিফারেন্ট করা আছে, মানে বর্ডার দেওয়া আছে। যাই হোক, তোমরা কি কেউ মানে অনেকে জানি কামাখ্যা এসেছো, তো তোমাদের এক্সপিরিয়েন্সটা বলো, আমার সাথে শেয়ার করো, তোমরা তোমরা কতটা ভালোভাবে ঘুরেছো, তোমাদের কি এই সাড়ে তিন হাজার টাকার যে প্যাকেজটা সেটা নিতে হয়েছিল কি না, নাকি পাঁচশো টাকার নর্মাল লাইনটা কেটেছিলে, নাকি নর্মাল লাইন দিয়েই পুজো দিয়েছিলে, আমাকে একটু জানিও। আর যারা আসোনি তারা দেখো এইসব ব্যাপার নিয়ে অনেক মানে আগে থেকে সাবধান হয়ে যেও, কেননা যদি রাত আড়াইটের সময় আসতে পারো তবেই পুজোটা দেওয়ার ব্যাপার মানে ব্যবস্থা থাকবে, আর না হলে কি করা যাবে, ওই আমাদের মতোই সাড়ে তিন হাজার টাকার টিকিট কেটে কেটে তোমাদের ঢুকতে হবে পার পার্সন। যাই হোক, তোমাদের কেমন লাগলো এই ব্লগটা আমাকে জানিও। এরপরে আরও চমক তোমাদের জন্য বাকি আছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।